আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওসমান, আমি আল্লাহর নবীকে একই প্রশ্ন করেছিলাম, আল্লাহর নবী পরকালে নাজাত কিভাবে পেতে পারি? আল্লাহর নবীকে প্রশ্নটা আমি করেছি, তুমি উত্তর পেয়ে গেছো। সেই উত্তরটা কি? আল্লাহর নবীকে যখন প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, মান নাজাত, মুক্তি কোথায়, নাজাত কোথায়, কোনটাতে আমার লাভ রয়েছে, কিভাবে মুক্তি পেতে পারি? আল্লাহর নবীর জবাবটা এবার শোনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান ক্বাবালা মিন্নি আল কালিমা আল্লাতী আরাজতু আলা আম্মি ফারাদ্দাহা আলাইয়া ফাহিয়া লাহু নাজাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর শোনো, নাজাত কাকে বলে, মুক্তি কাকে বলে তুমি শুনে নাও। আল কালেমা আল্লাতী আরাজতু আলা আম্মি, ওই কালেমা যেই কালেমা আমার চাচা আবু তালেবের নিকট আমি উপস্থাপন করেছিলাম, তুলে ধরেছিলাম, ইয়া আম্মি, হে আমার প্রিয় চাচা, তুমি শুধু কবুল করে নাও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আমার চাচাকে বারবার বলেছিলাম এই কালেমাটা তুমি গ্রহণ করে নাও। আমার চাচা সেদিন এই কালেমাটি গ্রহণ করতে পারেনি, অথচ ওই কালেমাটাই ছিল ফাহিয়া লাহু নাজাত, লাহু তার জন্য ছিল, ওইটাই ছিল তার নাজাত, মুক্তির কারণ। সুবহানাল্লাহ। শুধুমাত্র এই কালেমাটা যদি আমার চাচা কবুল করে নিতেন তাহলে তিনি মুক্তি পেয়ে যেতেন। এই হাদিস থেকে কি বুঝলাম যে নাজাত এই কালেমার মধ্যে রয়েছে। এই পুরো ঘটনা থেকে নিজেকে বুঝতে হবে নাজাত লাভের উপায় নিয়ে আলোচনা হওয়া কতটা জরুরি, কতটা ভাবনা চিন্তা করা কতটা প্রয়োজন, এই একটি হাদিস থেকে বুঝতে পারি। সেই জন্য বলতে চাই নাজাত লাভের উপায়গুলো এই জন্য আলোচনা হওয়া দরকার, এই জন্য মুক্তি নিয়ে আমাদের টেনশন থাকা দরকার, দুনিয়া নিয়ে টেনশন থাকা হওয়া উচিত নয়।